আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, ইংরেজিতে একটা কমন ভার্ব আছে হ্যাং। আমরা জানি হ্যাং মানে ঝুলানো। হ্যাংয়ের present form hang, past form hung, past participle hung, hang hung hung. কিন্তু আরেকটা পাস্ট এবং পাস্ট পার্টিসিপল আছে হ্যাংড হ্যাংড। তো আমাদের প্রবলেম হয় কখন হাং ইউজ করবো আর কখন হ্যাংড ইউজ করব। তো দুটাই ঝুলানো, তবে হ্যাংড এই শব্দটা ফাঁসিতে ঝুলানো অর্থে ব্যবহৃত হয়। ফাঁসিতে ঝুলানো অর্থে হ্যাং শব্দটা ইউজ হয়। আর নর্মালভাবে আমরা যেরকম অন্য কিছু ঝুলাই, যেমন নোটিশ বোর্ড বা জামা কাপড়, ওগুলো হলো হাং। এরকম যেমন the principal desired the notice to be hanged, এখানে নোটিশের কথা বলা আছে, তো এটা কোনো ফাঁসি না, এর জন্য হ্যাংড হবে, এটা ভুল হবে hung. The principal desired the notice to be hung. হ্যাঁ, তাহলে হ্যাংড এটা হলো ভুল, হাং হলো সঠিক। Next question, the convict, convict মানে অপরাধী, will be Hang tomorrow. যেহেতু তাকে ফাঁসি দেওয়া হবে, হাং শব্দটা এখানে ইউজ করা যাবে না, করতে হবে hanged. The convict will be hanged tomorrow, তাকে আগামীকাল ফাঁসি দেওয়া হবে এই দণ্ডিত কনভিক্টকে। আরেকটা বিষয়, তাহলে আজকে শিখলাম কখন আমরা হ্যাং ব্যবহার করব, হ্যাং হাং হাং মানে হাং ব্যবহার করব এবং কখন হ্যাংড ব্যবহার করব। সবার জন্য শুভকামনা। Thanks for watching.